ভাববেন না যে আমি বললাম আমার ইগো হার্ট হবে, এরকম ভাবার কিছু নেই। নমস্কার সকলকে। শিক্ষা জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিনিয়ত যে জায়গায় আমরা বিভিন্ন শিক্ষণীয় জিনিস দেখতে পাই সেগুলোকে নিজের মধ্যে আয়ত্ত করা এর থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে একটি কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সেই কাহিনীটি হলো, একটা কাপল ছিল, সে জায়গায় স্বামী স্ত্রী। তো প্রতিনিয়ত দেখা যায় আমাদের প্রত্যেক জীবনেও আমরা মা বলুন বা বোন বলুন বা যে স্বামী স্ত্রী বলুন, যে আমাদের কাপড় চোপড় ম্যাক্সিমাম মহিলারাই ধুয়ে দেয়। তো সেই জায়গায় সেই কাহিনীর মধ্যে দেখা গেছে কি, সেই স্বামীর যে কাপড় ওর স্ত্রী ধুতে নিয়ে যাবে এবং ওর প্যান্টের পকেটের মধ্যে ওয়ালেট ছিল, ঠিক আছে। তো প্রতিনিয়ত আমাদের মধ্যে থাকে সকলের মধ্যে। তো সেই ওয়ালেটটা ও প্রায়শই তারা চেক করেই ধুতে নিয়ে যায়, কিন্তু ওই সময় দেখা গেল ও অজান্তে নিজের মানে অজান্তে সেই ওয়ালেট সহকারে সেই মানে স্যুটটাকে ধুতে লয়ে গেল। তো সেখানে সে ভিজিয়ে রেখে দিল। কিছুক্ষণ পর ও মানে ওনার স্বামী মনে হয়, আরে আমার ওয়ালেটটা কোথায়, সে ওয়ালেটটা খুঁজছে। ওর স্ত্রীকে জিজ্ঞেস করলো কি ওয়ালেটটা কোথায়, তো বললো আমি তো স্যুট ধুতে দিয়েছি। তো হঠাৎ করে হে মানে চেঁচিয়ে বললো, আরে তুমি কি করলে, আমার ওয়ালেটটা সহকারে তুমি ধুতে দিয়ে গেলে, ভিজিয়ে ফেললে। মানে খুব একটা মানে উচ্ছৃঙ্খলভাবে ও মানে ইনস্ট্যান্টলি ও মাথার মধ্যে ইন্টেনশনালি ছিল না যে ওকে এরকম কিছু বলবে, কিন্তু ওর আমরা আপনি বলুন আমি বলুন প্রায়শই এরকম আমরা বলে দিই, সবার সঙ্গে এরকম হয়, কিন্তু ইন্টেনশনালি এরকম আমাদের থাকে না। তো ওই মুহূর্তে যাই হোক একটা উচ্চ স্বরে কিছু একটা কথা হয়ে গেল। তো তার পরিপ্রেক্ষিতে ও গিয়ে দেখলো ঠিকই ওর ওয়ালেটটা ভিজিয়ে রেখেছে, তো ওর মধ্যে বিভিন্ন ডকুমেন্টস থাকে, সেগুলো ভিজে গেল। এবং দেখা যায় তখন একটা মানে মিস ম্যানেজমেন্ট বলতে পারি, মানে একটা মিসকমিউনিকেশন উভয় পক্ষের মধ্যে হয়ে গেল। তখন তার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে দুজনে একটু মানে মনোমালিন্য হয়ে গেল। কিন্তু মানে ওয়াইফ বা হাজব্যান্ড ভাবছে আরে আমি তো কামটা ঠিক করিনি, এরকম উচ্চ সুরে কথাটা বলে। সেম ওয়েতে মেবি ওয়াইফও ভাবছে যে আরে আমারও তো এরকম কাজটা করা ঠিক হয়নি, কিন্তু এখানে কিন্তু কারোর দোষ নেই, এখানে একটা মিস ম্যানেজমেন্ট বলতে পারেন বা মিসকমিউনিকেশন হয়ে গেল, অজান্তে জিনিসটা হয়ে গেল। তো তার পরিপ্রেক্ষিতে মানে হাজব্যান্ড ভাবছে এখন না আমি তো যা হয়েছে হয়েছে, তো বেশি কিছু হয়নি, তখন আমি একটু এক স্টেপ এগিয়ে গিয়ে কথা বলি, তারপর দেখবেন সেই জিনিসটা সলভ হয়ে যায়। কিন্তু তো সে ভাবলো কিছু বলি দেখি কিছু করা যায়নি, কিন্তু এর মধ্যেই দেখা গেল ওয়াইফ অলরেডি এসে বলে ধরে যে আরে এটা তো হয়ে গেল, আমি তো জেনে করিনি, তারপর মানে অজান্তে হয়ে গেছে। তো তার পরিপ্রেক্ষিতে দেখা গেলো যে তাদের মধ্যে যে একটা মানে একটা কমিউনিকেশন গ্যাপ থাকে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা রিলেশনশিপের মধ্যে যে একটা মানে স্টেবিলিটি, সেটা কিন্তু প্রায় সময় আমাদের ক্ষুণ্ণ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সেই জায়গায় তারা দুজন কিন্তু বুঝতে পারলেন না এটা কারোর দোষ নেই, এটা মিস মানে আন্ডারস্ট্যান্ডিং বলতে পারি বা অজান্তে হয়ে গেছে। তো তখন একটা শিক্ষণীয় জিনিস থেকে আমরা কি শিখতে পেলাম যে আমরা যদি মানে শুধু এই একটা কেস এরকম কেস না, কিন্তু যে কোনো লাইফের জীবনে কোনো জায়গায় এরকম যদি কিছু ঘটনা ঘটে থাকে, তখন আমরা দুজনের পক্ষে আমি আগে যাব না ও আগে বলবে এরকম যদি চিন্তা ভাবনা না রেখে আপনি বলুন বা আমি বলুন বা যে কোনো মানুষই বলুন, যে এক স্টেপ নিজের থেকে উদ্যোগ নিয়ে এগিয়ে গিয়ে কথা বললে দেখবেন সেই কথাটা বলার মধ্যে থেকে আপনার মধ্যে যা মনের মধ্যে ক্লেশ ছিল সব কিছু দূর হয়ে যায় মিনিটের মধ্যে। তো সেই জিনিসটাই একটা শিক্ষণীয় জিনিস ওই কাহিনী থেকে আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম। এবং অবশ্যই আমিও নিজের লাইফে যদি এরকম কোনো ঘটনা ঘটে তখন সেই জায়গায় আমি সেটাকে নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করব যে আপনাকে এক স্টেপ এগিয়ে গিয়ে কথা বলতে হবে। ভাববেন না যে আমি বললাম আমার ইগো হার্ট হবে, এরকম ভাবার কিছু নেই। কথা বলুন, দেখবে জীবনে শান্তি সেই জিনিসটা অবশ্যই প্রতিনিয়ত আমাদের সকলের জীবনে থাকবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সেই কথা বলার যে একটা ভাব ভঙ্গি, ইগোটাকে সাইডে রেখে অন্যের সাথে, মানে হয়তোবা ভুল হয়েছে, দুপক্ষের ভুল হতে পারে, এই বলে আমি বসে থাকবো চুপ করে, না আমি কথা বলবো না, ও বলবে, তারপর ও বলবে না আমি বলবো না, এরকম বললে হবে না। যে নিজেকে আমি বলুন বা আপনি বলুন, এক স্টেপ এগিয়ে গিয়ে নিজের থেকে সে উদ্যোগটা নিতে লাগবে, তখন দেখবেন যে একটা ক্লেশ ছিল, সেই ক্লেশটা মিনিটের মধ্যেই মানে কি নিঃশেষ হয়ে যাবে। তো এইটা একটা খুবই শিক্ষণীয় জিনিস। আমি আজকে এই কাহিনীটা মানে পড়ার মাধ্যমে বা দেখার মাধ্যমে বুঝতে পারলাম যে আমি যদি কোনো সময় এরকম জায়গায় পড়ি তখন আমাকেও সেই জিনিসগুলোকে আয়ত্ত করতে লাগবে এবং তখনই আমাদের জীবনে একটা সৌন্দর্য সেই জিনিসটা আসবে। তো এটাই আমরাও প্রতিনিয়ত সব শিখি, দেখি এবং সেই শিখার মাধ্যমে যদি আমাদের জীবনে সেই জিনিসটাকে আয়ত্ত করতে পারি তখনই সেই শিক্ষার প্রকৃত যে গুণাবলী তা আমরা নিজের জীবনে উপলব্ধি করতে পারবো।